বাল্যবিবাহ নিয়ে সচেতনতা শিবির পাটালি খানপুর শক্তি বাহিনী হাসনাবাদ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ থানার পাটলি খানপুর পঞ্চায়েতের ট্যাংরা গ্রামে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয় বাল্যবিবাহ নিয়ে, যাতে করে বাল্যবিবাহ বন্ধ করা হয় তার জন্য শক্তি বাহিনী ও হাসনাবাদ থানার উদ্যোগে। উপস্থিত ছিলেন পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের উনসত্তর নাম উনষাট নম্বর বুথের গ্রাম সদস্য সালাউদ্দিন মিস্ত্রি, হাসনাবাদ থানার পুলিশ প্রশাসন, সমাজসেবক আজমির সর্দার ও টেংরা নজরুল স্মৃতি শিশু শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষিকা শিখারানী মণ্ডল, অঙ্গনওয়াড়ি কর্মী বিশাখা মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন শক্তি বাহিনীর সিএসডব্লিউ হাসনাবাদ HINGALGANJ ব্লক আমিরুল গাজী, বিশিষ্টজনেরা। কি বলছেন সচেতনতা শিবিরে আসা মানুষজন শুনবো, আপনাদের জানাবো। হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আমরা গ্রামের প্রতিবেশী, আমরা আজকে অনুষ্ঠানের মাধ্যমে এটাই বুঝতে পেরেছি যে বাল্যবিবাহ হলে সমাজে মেয়েদের কি উপকার তো হচ্ছেই না, যে অপকার হচ্ছে সেই অপকার সম্পর্কে সচেতন হয়েছি। সেটা কি হলো, যে একটা মেয়ে বাল্যবিবাহ হলে তার যে সামাজিক এবং মানসিক স্বাস্থ্য এবং স্বাস্থ্য, শিক্ষা, বিনোদন এই মৌলিক অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে। আজকে আজকে যে অনুষ্ঠান হলো শক্তি বাহিনী।
একটি মোমবাতি জ্বালালে সারা ঘরটি আলোকিত হয়। গ্রামে যদি একজন শিক্ষিত প্রত্যেকে জানি, আমরা যদি কোনো মেয়েকে বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর বিয়ে দিয়ে
কর্মী, আমার সেন্টার নাম্বার দুশো চল্লিশ, code number zero six one seven, Tengra Tetultala. আমার নাম বিশাখা মণ্ডল। আমার স্কুলের মায়েদের নিয়ে, আমাদের মারা প্রায় এক দেড়শো মা এসেছিলো বাল্যবিবাহ যাতে বন্ধ করা যায় তাই নিয়ে আলোচনা করা হয়েছে। এই বলে আমার।
এবং পরবর্তীতে আমাদের এই রকম বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলবে।
অন্তর্গত চকপাটলি গ্রাম পঞ্চায়েতের উনষাট নম্বর বুথ ট্যাংরায় আমরা আজকে একটা যে অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করেছিলাম, আমাদের যে মূল বিষয় বাল্যবিবাহ মুক্ত ভারত, সেটা আমরা আজকে প্রচুর মানুষ আমাদের এই যে মিটিং হয়েছিল সেখানে প্রচুর মানুষ এসেছিলো। আমরা অনুপ্রাণিত হয়েছে তারা যে বাল্যবিবাহ সমাজে একটা ব্যাধি, এটা বন্ধ করতে হবে, না হলে আমাদের শিশুদের, মেয়েদের বিভিন্ন রকম দিক থেকে শিক্ষা এবং শারীরিক দিক থেকে তারা পিছিয়ে যাচ্ছে, এর ফলে আমাদের সমাজকে ক্ষতি করছে। তাই আমরা চাই বাল্যবিবাহ যাতে বন্ধ হয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। ঠিক আছে, আমার নাম আমিরুল গাজী, হাসনাবাদ হিঙ্গল।
হ্যালো, আপনারা যার সে জায়গায় বসে থাকুন, আমাদের ছেলেরা যাচ্ছে আপনাদের জন্য যে।
শক্তি বাহিনী এবং হাসনাবাদ থানার পক্ষ থেকে যে এই বাল্যবিবাহ রোধের যে অনুষ্ঠানটা করা হয়েছে, আমি এদেরকে প্রশংসা করেছি। তার কারণ হলো এইরকম বাল্যবিবাহ রোধ নিয়ে এরকম ধরনের অনুষ্ঠান এর আগে আমরা দেখতে পাইনি। তো আজকে যে অনুষ্ঠানটা এনারা করেছে, এখানে প্রায় দু তিনশোর মতো মানে গার্জেন এখানে আমাদের গ্রামের মানুষ তারা এখানে উপস্থিত হয়েছিল। তাদেরকে এনারা সুন্দরভাবে বাল্যবিবাহ রোধ, বাল্যবিবাহ মানে যে গুরুত্ব।
এগিয়ে যেতে হবে। আমি আর কিছু বলতে চাই না, আমি আমার বক্তব্য শেষ করছি।
বাল্যবিবাহ হচ্ছে, সেই বিবাহ যাতে না হয় এই বিষয়ে প্রোগ্রামটা হলো। তা আমরা সবাই বুঝতে পারলাম যে বাল্যবিবাহ কখনোই দেওয়া যাবে না। এ যদি কোনো এরকম ঘটনা ঘটে আমরা তার প্রতিবাদ করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মালেক মণ্ডল।
গ্রাম প্রতিবেশী।
এবং পরবর্তীতে আমাদের এই রকম বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই কামনা করি। এই
গ্রামের পক্ষ থেকে, কারণ আমরা এই যে মেসেজ পেলাম আজকে বাল্যবিবাহ রোধ করার যে যেগুলো দরকার এবং কি।
রদ হয় সেই বিষয়ে প্রোগ্রামটা হলো হাসনাবাদ থানা এবং শক্তি বাহিনীর উদ্যোগে এই ক্যাম্পটা হলো। মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামের মানুষ, আমরা যেসব গ্রামে বাস করি একটু অল্প শিক্ষিত মানুষ, তারা বোঝে না, তারা অল্প বয়সে মেয়েদের বিবাহ দেয়, যার জন্য মেয়েদের শারীরিক এবং আধ্যাত্মিক বিকাশ পরিপূর্ণভাবে ঘটে না। এই বিষয়টার দিকে নজর রেখে এই শক্তি বাহিনী এবং হাসনাবাদ পুলিশ প্রশাসনের উদ্যোগে এই ক্যাম্পটা করা হয়েছে। আমরা প্রত্যেকে সজাগ করতে পেরেছি। এখানে প্রচুর লোকজন।
দেখুন, আজকের এই যে আয়োজন, এটি সারা ভারতবর্ষব্যাপী বিভিন্ন এখানে পোস্টার দেওয়া আছে যে বেঁচে থাকার আশা।